কমিশনের 26টি দল যার পক্ষে সাপোর্ট করেছে, সুতরাং এই পিয়ার পদ্ধতি নির্বাচন এটা জনতার দাবিতে পরিণত হয়েছে। সংগ্রামী বন্ধুগণ, যাদের সুবাদে আজ নতুন বাংলাদেশ পেয়েছি, জুলাই সনদের স্বীকৃতি দিয়েছে, সাংবিধানিক অধিকার দিয়ে জুলাই সনদের ভিত্তিতে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন করতে হবে। আমরা বলতে চাই, আগামী
যে পাঁচটি দাবির ভিত্তিতে আজকের এই সারা দেশব্যাপী জামাত ইসলামী এবং অন্যান্য ইসলামী দল কর্তৃক আজকে বিক্ষোভ সমাবেশ এবং মিছিল চলছে সারা দেশে।
দেশ স্বাধীন হয়েছে 54 বছর, কিন্তু এদেশের গণমানুষের আশা আকাঙ্ক্ষার কোনো বাস্তবায়ন হয়নি, বরং স্বাধীনতার চেতনার সম্পূর্ণ বিপরীত কর্মকাণ্ড এদেশে আমরা লক্ষ্য করেছি। বিশেষ করে যারা বারবার ক্ষমতায় গিয়েছে, তারা দেশের কথা চিন্তা না করে, দেশের মানুষের কথা না ভেবে নিজেদের আখের গুছিয়েছে। এই কারণে গত বছর আমরা জানি জুলাই আন্দোলনে, জুলাই আগস্টের আন্দোলনে এদেশের ছাত্র জনতা এদেশের জাতির ঘাড়ে চেপে বসা ফ্যাসিস্ট সরকারকে বিদায় করতে সক্ষম হয়েছে।